এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওই সন্তানদেরকে অভ্যাস করাতে হবে সুজ্জাদান ওয়া কিয়ামা, নামাজের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া, সেজদার মধ্যে পড়ে পড়ে যাতে রাত্রি কাটায়। বহু ছেলেরা আছে, অনেক সন্তানেরা আছে, মা বাবা তাদেরকে তালকিন দেয়, সন্তানেরা রে, শেষ রজনী যখন হয়ে যায়, মহান আল্লাহ রব্বুল আলামিনের রহমত তখন প্রথম আসমানের মধ্যে এসে যায়। প্রথম আসমানের মধ্যে এসে ডাকতে থাকে, বান্দারে, ও আমার বান্দি, তুমি গুনাহ করেছো, অন্যায় করেছো, পাপাচার করেছো। আমার বান্দা বান্দি রে, ঘুম থেকে জাগ্রত হয়ে যাও, আমি আল্লাহর রহমত প্রথম আসমানের মধ্যে এসে গেছে। তুমি কোন ঘাটের মধ্যে আটকা পড়ে গেছো, কোন বেফানার মধ্যে পড়ে গেছো? বান্দা বান্দি রে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার হাজত পুরা করে দিব। এরকম ভাবে ডাকতে থাকে। আল্লাহর যে সকল বান্দা বান্দি আল্লাহ পাকের 3 নম্বর গুণে গুণান্বিত হবে, ওই বান্দা রাত্রি শেষ যখন হয়ে যাবে, তখন নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কানবে, আল্লাহ, আমি নাফরমান গুনাহগার, আমি নাফরমানি করেছি, অন্যায় করেছি, আমি বিপথগামী হয়ে গেছি, অভাবের মধ্যে পড়ে গেছি, ব্যবসার মধ্যে বরকত কমে গেছে, আল্লাহ, গাড়ির রুজি কমে গেছে গো, আমি বড় অসহায় হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা বান্দি রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি হলাম রহমান, আমি রাহিম, আর আমার গুণে তুমি গুণান্বিত হয়ে গেছো। আমার 3 নম্বর গুণ তোমার মধ্যে এসে গেছে। আমি আল্লাহ তোমার সব বিপদ আপদ দূর করে দিব, অভাব অনটন দূর করে দিব। আমি আল্লাহ তোমার সকল মনের তামান্নাকে পুরা করে দিব। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই কাজ কি করতে রাজি আছেননি? 3 নম্বর হলো সুজ্জাদান ওয়া কিয়ামা, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহ পাকের প্রিয় বান্দা, 3 নম্বর গুণ মোটামুটি বুঝে আইছিনি। 4 নম্বর গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা।
ও প্রাণের বাবারা, ও ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা যদি হতে চান, 4 নম্বর গুণ হলো আল্লাহর বান্দারা জাহান্নামের ভয়ে ক্রন্দন করে, জাহান্নামের ভয়ে কান্দে। জাহান্নাম আমাদের সম্মুখে আছে, জান্নাত আমাদের সম্মুখে আছে। ইহকালের মধ্যে না, আমরা যখন মরে যাব, পরকালে আমাদের স্থান হবে দুইটা, একটা হলো জান্নাত, আরেকটা হলো জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা দল হলো জান্নাতের, আরেকটা দল হলো জাহান্নামের। ও প্রাণের বাবারা, ও কুমিল্লার ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা যারা, তারার 4 নম্বর গুণ হলো জাহান্নামের ভয়ে ক্রন্দন করে। আমি যখন মরে যাব, জানি না আল্লাহ আমাকে জান্নাত দিবে না জাহান্নাম দিবে। জাহান্নামের ভয়ে যারা কাঁদবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওই সকল বান্দা বান্দি, আমার প্রিয় বান্দা বান্দি, যারা জাহান্নামের ভয়ে কান্দে, এখানে যারা আছেন, কয়দিন কেঁদেছেন? জাহান্নামের ভয়ে তো আমরা কান্দি না। এমনিতেই যখন শুনি, স্বাভাবিক রাত্রিতে যখন বালিশটা মাথার মধ্যে লাগাই, তখন কিন্তু আমাদের জাহান্নামের ভয় কিছু না হলে মনে হয় দিন যখন হয়ে যায়, সব কিছু ভুলে রয়। কথা বলেন ঠিক কিনা? দিন হইলে সব ভুলে যায়। এই জন্য আমরার সুনামগঞ্জের ছাতক, নাম শুনছেন নি আপনারা? ছাতকের একজন বাউল সম্রাট, এই আউল বাউল ফাউল আবুলের মতন না, সে বড় ধার্মিক, সুন্দর কথা বলতো। সে সুন্দর করে লেখছে, ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত ফুহাইলে ডর ভয় সকলি ভুইলা যায়। দিনে রাতে তোমার বান্দার কলবে যেন পাই, ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত ফুহাইলে ডর ভয় সকলি ভুইলা যায়। ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত ফুহাইলে ডর ভয় সকলি ভুইলা যায়। ও প্রাণের বাবারা, ভাইয়েরা, কুমিল্লার ভাইয়েরা, ও আল্লাহর বান্দা এত সুন্দর করে কথাগুলি বলেছে। রাত্রে যখন হয়ে যায়, আল্লাহর বান্দা যারা, তারা বিছানার মধ্যে মাথা যখন বালিশের মধ্যে লাগায়, ভিতরে ভয় আসে, না জানি আল্লাহ আমাকে পরকালে কোন জায়গাতে দেয় গো? জান্নাতও দেয় না জাহান্নামও দেয়? একটা টেনশনের মধ্যে পড়ে যায়। সকাল যখন হয়ে যায়, দিন যখন হয়ে যায়, কাজ কামের মধ্যে, বউ বাচ্চার সাথে, ফ্যামিলি নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, বন্ধু বান্ধবের মধ্যে যখন ডুবে যায়, সব কিছু ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু জাহান্নামের ভয়ে আল্লাহর যে সকল বান্দারা কান্দে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দা বান্দি আল্লাহ পাকের প্রিয় বান্দায় রূপান্বিত হয়ে যায়। ও প্রাণের বাবারা, ভাইয়েরা, অল্প সময়ের ভিতরে শেষ করব। জাহান্নামের ভয়, এই কিরকম জাহান্নাম, ছোট্ট একটি ওয়াকিয়া বলতে চাই, শুনতে রাজি আছেননি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে জিব্রাইল আলাইহিস সালাম এসে হাজির হয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে নবীর কাছে সংবাদ পৌঁছাইতেন, নবী নিজের থেকে কোনো কিছু জানতেন না। কথা বলেন ঠিক কিনা? নবী কিন্তু নিজের থেকে কিছু বলতে পারতেন না, ঠিক নি? এই জন্য কবি সুন্দর করে বলেছেন, মোহাম্মদ হরগিজ নগফতা তা নাগফতা জিব্রাইল, জিব্রাইল হরগিজ নগফতা তা নাগফতা রব্বুল জলিল। মুহাম্মদ হরগিজ নগফতা তা নাগফতা জিব্রাইল, জিব্রাইল হরগিজ নগফতা তা নাগফতা রব্বুল জলিল। আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে জিব্রাইল হাজির হয়েছেন। জিব্রাইল নবীর কাছে একবার নয়, দুইবার নয়, 3000 বার এসেছেন। সব নবী রাসূলগণের কাছে এতবার আসে নাই, আমাদের নবীর কাছে 3000 বার এসেছে। নবীজি জিব্রাইলকে দেখে চিনতে কোনো ভুল করে নাই, কিন্তু ওই দিনের ঘটনা, জিব্রাইলকে দেখে নবী চিনতে পারে না। কেন চিনতে পারে না? ও প্রাণের বাবারা, ভাইয়েরা, শুনতে রাজি আছেননি? জিব্রাইল আলাইহিস সালামের চেহারাটা একেবারে কালো বর্ণের হয়ে গেছে। নবীজি বলেন, জিব্রাইল, তুমি এত কুৎসিত হয়ে গেছো, এত কালো কেন হইলা? তোমাকে দেখে তো আমি চিনতে পারি নাই। এমনি জিব্রাইল বলতে আরম্ভ করলো, নবী গো, মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে পারমিশন নিয়ে জাহান্নামের ভিতরে আমি প্রবেশ করেছিলাম। জাহান্নাম থেকে বের হওয়ার পরে গো, আমি এরকম কালো হয়ে গেছি। এমনি আমাদের নবী জিব্রাইলকে লক্ষ্য করে বলল, জিব্রাইল রে, বলবেনি, জাহান্নামের কিছু বর্ণনা আমার কাছে বলবেনি? এমনি জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর খেদমতো জাহান্নামের বর্ণনা দিতেছে। আল্লাহর নবী গো, জাহান্নামের আগুনকে মহান আল্লাহ রাব্বুল আলামিন 1000 বছর প্রজ্বলিত করার পরে জাহান্নামের আগুন হয়ে গেছে সাদা বর্ণের। এমনি ভাবে আরো 1000 বছর জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করেছে। আরো 1000 বছর জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করার কারণে জাহান্নামের আগুন হয়ে গেছে লাল বর্ণের। নবী গো, আরো 1000 বছর জাহান্নামের আগুন প্রজ্বলিত করার কারণে জাহান্নামের আগুন হয়ে গেছে কালো। এত অন্ধকার হয়েছে জাহান্নামের, এত অন্ধকার গো নবীজি, জাহান্নামী দুইজন দুঃখী ব্যক্তিকে একসাথে যদি রাখা হয়, আমি আর সভাপতি সাহেব যত এত দূরে নয়, এত কাছে দুইজন ব্যক্তিকে রাখা হয়, মধ্যখানে শুধু একটি চুল পরিমাণ ফাঁক থাকবে। কাছাকাছি দুইজন জাহান্নামীকে একসাথে যদি রাখা হয়, নবী গো, জাহান্নামের অন্ধকারের কারণে একজন জাহান্নামী আরেকজন জাহান্নামীকে দেখতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, জাহান্নাম এত ভয়াবহ গো নবীজি, জাহান্নামের মধ্যে যে আযাব, ওই আযাব যদি দুনিয়ার একটি প্রান্তের মধ্যে দেওয়া হইতো, তামাম পৃথিবীর মানুষে তা অনুভব করতে পারতো, খবর পাইতো। নবী গো, ওই জাহান্নামের মধ্যে জাহান্নামীদেরকে যে পোশাক পরানো হবে, ওই এক জোড়া পোশাক পরা দেওয়া হবে, ওই পোশাকটা যদি দুনিয়ার জমিনের মধ্যে ঝুলাই দেওয়া হইতো, তামাম পৃথিবী জ্বলিয়া ছাইকায় হয়ে যাইত, তামাম পৃথিবী ছারখার হয়ে যাইত। জাহান্নামীকে যেই পোশাক পরিহিত করানো হবে, জাহান্নামী যারা জাহান্নামে যাবে, তারা পানি পানি বলে চিৎকার করবে, পানি দাও, পানি দাও, পিপাসাতে কলিজা শুকায় যাচ্ছে, পানি দাও, পানি দাও, পানি দাও বলে যখন চিৎকার করবে, জাহান্নামীদের সম্মুখে এক পেলা পানি দেওয়া হবে। এক পেলা পানি যখন জাহান্নামীর কাছে নেওয়া হবে, মুখের কাছে যখন নিবে, তার মুখের সমস্ত গোস্তগুলি খসে খসে পড়তে আরম্ভ করবে।
জাহান্নামীদের পানি যখন তার কাছে নেওয়া হবে, জাহান্নামীদের মুখের কাছে নেওয়ার পরে তার মুখের মধ্যে গোস্তগুলি ঝরে ঝরে পড়তে থাকবে, গোস্ত থাকবে না, তার হাড় থাকবে না, সবগুলি গলিয়া গলিয়া পড়তে থাকবে। ওই পানিটা তাকে দেওয়া হবে। পানি যখন তার মুখের মধ্যে দেওয়া হবে, এমনি খাইতে থাকবে না, এত গরম পানি, ওই পানিটা তাকে হা করাইয়া মুখের ভিতরে ঢেলে দেওয়া হবে। ওই পানি তার মুখের মধ্যে দেওয়ার পরে, তার ওই জাহান্নামের ওই গরম পানি মুখের মধ্যে দেওয়ার পরে, পানিটা গরমের কারণে তার নাড়ি ভুঁড়ি সব কিছু গলিয়া পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। পিছনের রাস্তা দিয়ে নাড়ি ভুঁড়ি সব জ্বালায়া বের করবে। ওই নাড়ি ভুঁড়ি পানি জ্বালায়া যে বের করলো, এটা একটি গর্তর মধ্যে রাখা হবে। ওই গর্তটার মধ্যে পানিটা জমা করে রাখা হবে। নবীজি, ওই পানিটা আবার যখন কানবে, আবার যখন কানতে থাকবে, আল্লাহ পানি দাও, পানি দাও, কলিজা ফুকায়া যাচ্ছে, ছাতি ফাটিয়া যাচ্ছে গো, পানি দাও, পানি দাও বলে যখন কানবে, আল্লাহর নবীর সম্মুখে জিব্রাইল বলে, নবী গো, ওই জাহান্নামীকে যে পানিটা নাড়ি ভুঁড়ি জ্বালায়া পিছনের রাস্তা দিয়ে বের করা হয়েছে, ওই পানিটাই তাকে আবার দেওয়া হবে। প্রাণের বাবারা, ভাইয়েরা, ওই জাহান্নামের ভয়ে কি আমরা কানবো না? আল্লাহর নবী জিব্রাইলে যখন এই ঘোষণা দিলেন, নবীজি একটা চিৎকার মেরে নবীজি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। একটা চিৎকার মেরে দয়াল নবীজি জমিনের মধ্যে পড়ে গেছে। নবীজির যখন হুঁশ ফিরে আসলো, নবীজি শুধু কান্দে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে গো, আল্লাহ আমার উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরকম ভাবে নবীজি কান্দে, দরজা লাগিয়ে দিতে হুজরার মধ্যে গিয়ে, হুজরার মধ্যে নবীজি প্রবেশ করে দরজা ব্লক করে দিয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে জানিয়ে দিয়ে বলল, আয়েশা রে, আমার উম্মতের জন্য কাঁদতে হবে, আমাকে ডাক দিও না, আমার দরজা খোলো না, কেউ আসলে আমাকে আমার দরজা খুলে দিও না। আল্লাহর নবী শুধু কান্দে, আমার উম্মতের কি হবে? আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি বলে নবী কান্দে। নবীজি যখন আজান হয়, মসজিদে নববীর মধ্যে গিয়ে প্রবেশ করে নামাজ পড়ায়, কারো সাথে কোনো কথা বলে না। আবার হুজরার মধ্যে চলে আসে, হুজরার মধ্যে দর লাগাইয়া সাজদার মধ্যে পড়ে পড়ে কান্দে। একদিন, দুই দিন, তিন দিন যখন হয়ে গেল, আল্লাহ নবীর সাহাবারা একজন আরেকজনের কাছে বলাবলি আরম্ভ করলো, কি হলো রে, কি হলো, আমাদের প্রাণের নবীর কি হলো? কারো সাথে কোনো কথা বলে না, কারো সাথে কোনো কথা নাই, কি হলো রে, আমাদের নবীজির কি হলো? সকলেই পরামর্শ করলেন, বলতে আরম্ভ করলেন, ভাই আবু বকর, আপনি যান, নবীর কি হলো সংবাদ নিয়ে আসেন। আবু বকর বললেন, না, আমি যাব না, আমার ডাকে নবী সাড়া দিবে না। সকলে পরামর্শ করে আল্লাহর নবীর সাহাবী, বয়স্ক সাহাবী, মুরব্বী সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলাকে লক্ষ্য করে বলল, ও ভাই সালমান, আপনি মুরব্বী সাহাবী, আপনি বহু দূর থেকে এসেছেন ইসলাম ধর্ম গ্রহণ করতে গিয়ে, আপনি তিন তিনবার বিকি হয়েছেন, আপনি নবীর বড় প্রিয় মুরব্বী সাহাবী, আপনি যান নবীর হুজরার সম্মুখে গিয়ে জিজ্ঞাসা করেন নবীর কি হলো। এমনি সকলে পরামর্শ অনুযায়ী আল্লাহ নবীর সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা নবীজির হুজরার সম্মুখে আসলেন। ডাকতে আরম্ভ করলো, নবী গো, আমি সালমান আপনার হুজরার সম্মুখে দাঁড়িয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, দরজা খোলেন না গো, কি হয়েছে একটু খুলে বলেন। আপনার জন্য সাহাবারা বড় হাহাকার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, দরজাটা একটু খোলেন না গো, কি হয়েছে একটু আমাদের কাছে খুলে বলেন। নিরাশ হয়ে ফিরে গেল। আল্লাহ নবীর সাহাবী সালমান ফার্সি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকলেন, দরজা খোলেন না। নবীজি বললেন, আয়েশা রে, দরজা খোলো না, দরজা খুলিয়া দিও না, আমি আমার উম্মতের জন্য কাঁদতে হবে, আমি আমার গুনাহগার উম্মতের জন্য কাঁদতে হবে রে, দরজা খুলে দিও না, আমার উম্মত জাহান্নামী বলে বিবেচিত হবে, আমি নবী সহ্য করতে পারবো না। রে আয়েশা, দরজা খোলো না, আমি আমার গুনাহগার উম্মতের জন্য কাঁদতে হবে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবীর সাহাবী সালমান ফার্সি অপেক্ষা করে চলে গেলেন। সকলে পরামর্শ করে আবু বকর সিদ্দিককে পাঠালেন। আবু বকর সিদ্দিকও নিরাশ হয়ে চলে গেলেন। উসমান উমর আসলেন, নিরাশ হয়ে চলে গেলেন। নবীজি দরজা খোলে না। সকলে পরামর্শ করলেন, কি করা যায়, কি করা যায়? সকলে পরামর্শ করে একটা ব্যবস্থা বের করলেন। সকলে পরামর্শ করে বলতে আরম্ভ করলো, সাহাবারা রে, নবীর জবান থেকে যদি শুনতে চাও, আমরা কেউ বের করতে পারবো না। নবীজির কলিজার টুকরা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতিমার কাছে চলো আমরা সবাই যাই। সকলে ফাতেমার কাছে গেলেন। ফাতেমাকে লক্ষ্য করে বলতে আরম্ভ করলো, ফাতেমা গো, 3 দিন হয়ে গেল নবীজি হুজরা থেকে আসে, নামাজ পড়ে, আবার হুজরাতে চলে যায় কান্নাকাটি করে। ও ফাতেমা, কি হয়ে গেল নবীর বলতে পারি না। ফাতেমা গো, তুমি যাও, নবীজির কি হলো একটু সংবাদটা আমাদেরকে দাও। আল্লাহর নবীর কলিজার টুকরা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির হুজরার সম্মুখে দাঁড়িয়ে গেলেন। ও বাবাজি, ও আমার প্রাণের বাবা, আমাকে আলী উসমান বলে বিদায় করতে পারবেন না, আবু বকর বলে আমাকে বিদায় করতে পারবেন না, আমাকে আপনি সালমান ফার্সি মনে করে বিদায় করতে পারবেন না। আমি আপনার কলিজার টুকরা ফাতেমা, আপনার হুজরার সামনে মরণ হবে। যতক্ষণ দরজা খুলবেন না গো, ততক্ষণ আমি বিদায় হব না। কি হয়েছে একটু খুলে বলেন। দরজাটা খোলেন। এমনি নবীজি দরজা খুললেন, আমার কলিজা এসেছে, আমার নয়নের মণি এসেছে। ফাতেমা রে, জিব্রাইলের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল 3 দিন আগে। জিব্রাইল ঘোষণা দিয়েছে, জাহান্নামের বর্ণনা করেছে, ওই জাহান্নামের মধ্যে আমার উম্মতেরা যাবে, আমি নবী তা সহ্য করতে পারি না। এই জন্য ফাতেমা, জাহান্নামের ভয়ে আমি কাঁদি, জাহান্নামের মধ্যে যাতে আমার উম্মতেরা যায় না, আমার উম্মতকে যেন আল্লাহ জাহান্নাম থেকে রক্ষা করে, এই জন্য আমি কান্দি। ও প্রাণের বাবারা, ও ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ও কুমিল্লা এলাকার বাবারা, যেই নবী জাহান্নামের ভয়ে কেঁদেছে, যেই নবী উম্মতের জাহান্নামের দরদে কেঁদেছে, আমরা কি সেই নবীর উম্মত হয়ে জাহান্নামের ভয়ে কানবো না? কানবেন তো ইনশাআল্লাহ?